চারদিকে দর্শকের চরম উত্তেজনা এবং আবেগ ভালোবাসা।
সবুজ মাঠের এই লড়াই শুধু গোলের নয়, মর্যাদা আর গৌরবেরও।
অভিমত
দর্শকের উল্লাসে গর্জে উঠল খাসশুড়িবেড় হাইস্কুল মাঠ।
পরিপূর্ণ দর্শক।
Sirajganj এর কাজীপুরে অনুষ্ঠিত হল আলহাজ মাওলানা শাহীনুর আলম ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। রোববার বিকেলে নাটোয়ারপাড়া ইউনিয়ন জামায়াতে ইসলামীর যুব বিভাগের আয়োজনে মাঠে নামে সরিষাবাড়ি যমুনা ফুটবল একাদশ বনাম Sirajganj এর তাড়াশ ফুটবল একাদশ।
সুন্দরভাবে খেলা।
উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলামের সভাপতিত্বে এবং ইউনিয়ন জামাত সভাপতি হাফেজ সাইদুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Sirajganj জেলা জামায়াতে ইসলামীর আমির ও Sirajganj এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা শাহীনুর আলম।
তাহলে জামাত ক্ষমতায় আসলে খেলাধুলা বন্ধ হয়ে যাবে। কেউ মনে করছেন যে জামাত ক্ষমতায় আসলে মহিলারা বাড়ি থেকে বের হতে পারবে না, কেউ মনে করছেন যে অমুসলিমরা ঘর থেকে বের হতে পারবে না। এরকম নানান ধরনের গুজব ছড়ানোর জন্য চেষ্টা করা হয়। খেলাধুলা সবগুলো অবৈধ নয়।
এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ হাসান মনসুর মিলন, উপজেলা আমির অধ্যাপক জাহিদুল ইসলাম তালুকদার সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
ফুটবল একাদশ এক, তাড়াশ উপজেলা ফুটবল
টান টান উত্তেজনায় ভরা খেলায় তিন এক গোলে তাড়াশ একাদশকে পরাজিত করে যমুনা ফুটবল একাদশ। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
প্রেম দেখে আমরা কিন্তু সত্যি অভিমত।
কাজীপুর থেকে কবির মাহমুদ, Sirajganj Times.